আমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি আছি গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের এগারো তলায়, যেখানে চলছে নয় দশ এগারো তিন দিন ব্যাপী উদ্যোক্তা মেলা এবং উদ্যোক্তা মেলার আজকে শেষ দিন। সো এখানে আপনার প্রত্যেকটি স্টলে কিছু কিছু স্টল আছে যে যারা হচ্ছে food নিয়ে প্রদর্শনীতে আছেন, পাশাপাশি কিছু কিছু রেস্টুরেন্ট কিছু আছে যারা হচ্ছে জুস এবং আরেকটি আছে হচ্ছে ফিশিং অ্যান্ড বাকি সবগুলোই অলমোস্ট হচ্ছে ড্রেসিং ড্রেস ড্রেস নিয়ে উদ্যোক্তা আছে রয়েছে। সো আমার সামনে এখন যে স্টলগুলো দেখা যাচ্ছে, এখন সময় দুপুরে অ্যাপ্রক্সিমেটলি দুপুর। সো এখনও ওভাবে মেলাতে মানুষজন জমে ওঠে নাই, কিন্তু আশা করা যায় কিছুক্ষণের মধ্যে মানুষ আসবে এবং আজকে শেষ দিন। সো এখানে মেলার পরিবেশ, যেহেতু এটা একটি ইনডোর মেলা, সো এখানকার পরিবেশ বাহিরের থেকে অন্য তুলনামূলকভাবে ভালো, যে এখানে আসতে পারেন সবাই। আর আজকেই শেষ দিন, সো আজকের পরে আসতে হলে সেটা পরবর্তীতে মেলা হতে যাচ্ছে রাজশাহী কলেজে, এবং এখন আজকেই এখানেই লাস্ট মেলার দিন, সো পরবর্তীতে আসতে হলে রাজশাহী কলেজে আসতে হবে। আর এই যে এটা হচ্ছে আকিব ভাইয়ের প্রিমিটিভ ফিশিং বাই আকিব ভাইয়ের স্টল। ওনারা হচ্ছে বেসিক্যালি মাছ ধরার, মাছ শিকারের এলিমেন্ট নিয়ে এনারা কাজ করছেন। হ্যাঁ, খুবই নাম করা। সো যারা যারা এখন পর্যন্ত গ্র্যান্ড রিভার ভিউয়ের উদ্যোক্তা মেলা ভিজিট করেন নাই, আমি বলবো যে আজকে তারা যেন ভিজিট করে ফেলে, আদারওয়াইজ এই গ্র্যান্ড রিভার ভিউয়ের উদ্যোক্তা মেলায় আসার সুযোগ আর হচ্ছে না পরে। তো thank you very much everybody for watching this video.